আমার নাম জগদীশ রায়, আমি প্যারাক্লিত বাংলাদেশ চার্চ ট্রাস্টের পরিচালক। তো আমাদের আজকে শুভ বড়দিন, এই উপলক্ষে আমি আপনাদের সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনে প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছেন। সারা বিশ্বের সমস্ত মানুষের পাপ থেকে মুক্তির জন্য তিনি ক্রুশে বিদ্ধ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাকে কবরস্থ করা হয়েছে এবং তৃতীয় দিনে আবার তিনি মৃত্যু থেকে বিজয়ী হয়েছেন। সেজন্য আমরা সেই প্রভু যিশুকে বিশ্বাস করেছি, তার মধ্যে দিয়ে পাপের মুক্তি পেয়েছি এবং আমরা সেই প্রভু যীশু খ্রিস্টের আজকে শুভ জন্মদিন উদযাপন করার জন্য এখানে সবাই সমবেত হয়েছি। ইতিমধ্যে আমার নামে একটি চিঠি এসেছে পোস্ট অফিসের মধ্য দিয়ে, যে চিঠিতে লেখা আছে যে তারা আমাকে হত্যা করতে চায়, সেই তালেবান, আল কায়দা, জামাত শিবির, এ বিষয়ে সেই চিঠির মধ্যে লেখা রয়েছে। এবং এই বিষয়ে আমরা আশঙ্কার মধ্যে রয়েছি খ্রিস্টান সম্প্রদায় কাউনিয়াতে। আর এই তথ্য আমরা প্রশাসনের কাছে হস্তান্তর করেছি এবং তারা সার্বিকভাবে সর্বক্ষণ আমাদের খোঁজখবর নিচ্ছে। আমাদের এখানে নিরাপত্তার জন্য তারা যথেষ্ট নিরাপত্তা রক্ষী সরবরাহ করেছে, যে পুলিশ বাহিনী, সেনাবাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা, তারা বিভিন্নভাবে আমাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক তদারকি করছেন। এজন্য আমরা বাংলাদেশ সরকারকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং আমি বিশেষ করে ধন্যবাদ দেই আমাদের সাংবাদিক বন্ধুগণকে, যারা আমাদেরকে দেখাশোনা করার জন্য এখানে এসেছেন, খোঁজখবর করার জন্য এসেছেন। আমরা খুবই কৃতজ্ঞ। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন, যেন আমরা সুন্দরভাবে আমাদের খ্রিস্টীয় ধর্মীয় সমস্ত পর্ব, উৎসব, অনুষ্ঠান, উপাসনা পালন করতে পারি এবং এই দেশে সমস্ত মানুষের সঙ্গে একসঙ্গে শান্তিতে, আনন্দে বসবাস করতে পারি, এই দেশকে আমরা গড়ে তুলতে পারি। সবাইকে ধন্যবাদ।